প্রিয় দর্শক, বাগেরহাট জেলা মানেই মাছের রাজ্য।
প্রিয় দর্শক,
আর এই মাছের রাজ্যে আজকে চলে আসলাম বাগেরহাট জেলার ফকিরহাট থানার পিলজঙ্গ ইউনিয়নের তুজদাউল সাহেবের ঘেরে। আপনারা সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
বাগেরহাটের মানুষ মাছ চাষ করতে এবং মাছ ধরতে খুবই ভালোবাসেন এবং এটা খুবই আনন্দ নিয়ে এই মাছ ধরা চলে। মাছ ধরার সময় প্রতিটি মানুষের মুখে হাসি দেখা যায়। মাছে ভাতে বাঙালি বললে বাগেরহাট জেলার মানুষ এক নম্বরে থাকবে।
দেখো গান পুরা
এই ডিরামের ওইখানে ধর, একজন ধর, এই দাঁড়ান দিয়ে ধরে নিয়ে চল যা।
হ্যাঁ দেই দেই হ্যাঁ
উঠো উঠো উঠো, এই ধরে মোবাইল।
একে কি মাছ বলে আপনাদের জেলায়?
আরে গুটি সব এনে আইনে থুয়ে দিছে।
হ্যাঁ
এটা কি মাছ? তো অবশ্যই কমেন্টে বলে যাবেন, ঠিক আছে, যে এই মাছটির নাম কি।
উঠাও তুলতাল ভাই, উপরে উঠাও।
এই যে ঘেরে আছেন এবং ওই যে ঘের থেকে মাছ মেরে আনলেন, এই ঘের দুটি কি আপনার?
জি জি আমার।
ওই যে ঘের থেকে মাছ মেরে আনলেন, ওই ঘেরে কি কি মাছ ছিল?
ওই গেটে মাছ ছিল, কাতল মাছ ছিল, গ্লাস কাপ ছিল, সিলভার কাপ ছিল,
হ্যাঁ, ওই সবগুলো কি?
রুই মাছ ছিল, সাদা মাছেরই চাষ, পাঙ্গাস।
হ্যাঁ, সবগুলো কি? হ্যাঁ হ্যাঁ, সবগুলো মেরে ফেলেছেন, মানে মেরে বিক্রি করে দিচ্ছেন।
জি, বিক্রি করেছি, এই ঘেরে এনে ফেলাচ্ছি।
কত কত টাকা বিক্রি করছেন ওই ঘের থেকে
এই ওই গেট থেকে এই গেট থেকে প্রায় আড়াই লক্ষ টাকা।
বিক্রি করছেন?
জি
আর আজকে যে মাছ মারলেন, কি মাছ মারছেন আজকে?
জি, এই ওই ঘেরে মাছ মারার পরে কিছু ছোট মাছ ছিল, তাই নিয়ে আসলাম।
ও, আর এই ঘেরে এখন কি কি মাছ আছে?
এইখানে রুই, কাতলা, মির্গে, মিনার কাপ, সব ধরনের কম বেশি সাদা মাছ আছে।
সব কিছু আছে। ও, কত টাকার মাছ থাকতে পারে আপনি মনে করেন এই ঘেরে?
মাথা ইয়ে দিস
এ লাখ দুই।
লাগবে। তাহলে এই মাছ চাষ করে আপনি কি লাভবান?
জি, লাভবান।
তাহলে এই বাগেরহাট জেলার মানুষদের উদ্দেশ্যে কিছু বলুন যে তারা মাছ চাষ করবে কিনা।
হ্যাঁ, বাগেরহাট জেলায় তো মাছ চাষের সবচেয়ে বাংলাদেশের ভিতর সেরা।
না না তাহলে ওই উঠতিছে, উঠে জালির তলে তলেতে ফেলাই দিবানে, জালির তলেতে ফেলাই দিবানে।
হ্যাঁ
এখন সবাই ব্যবসা কম বেশি করে, আর সবাই
ওটা কেটে আনলো কি
আমি নে দিছি ঠিক মতো, উঠাও তুমি উঠাও দেয়া নে।
তো লাভবান হয় না।
হ্যাঁ,
না
ওই শতকরা দশ দুই দশ বিশ জন হয়তো লসের ভিতর থাকতে পারে, এই
তবে সবাই প্রায় তো
এইবার দেয়ান
প্রায় কম বেশি লাভ
লাভবান।
গুঁড়ো গুলো পড়ে যাবে রে তলতে
হয়।
হ্যাঁ,
দাও না
যাহা দিলি আনে।
তাহলে এরা মাছের চাষ করবে।
দেখি আমরা
ওই দেখো ওই কি পড়তেছে কি পড়তেছে কো
জি, মাছ মাছের চাষ না করলে মাছ উৎপাদন হবে কি করে?
এই অত অত জলে পারে ওই ওই
দাইছো তা দাই দিছি না দাইছো।
অবশ্যই, ধন্যবাদ আপনাকে।
না রিফাইন করো।
শফিকুল ইসলাম, বাস্তবতা টিভি, বাগেরহাট।